নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারে সবাই বেশ ভালো আছি এবং সুস্থও আছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা। ভাবছিলাম সকালটা বলবো না ভোর বলবো, কিন্তু যেহেতু এখন একদমই সকাল হয়ে গিয়েছে সেটাই। ঘুম থেকে উঠেছি, উঠে টুকটাক কাজকর্ম আর কি করেছি, তেমন কিছু নয়, একটু মোছামুছি করেছি আর একটু ঝাঁটফাঁট দিয়েছি, মানে এই আর কি কাজ। এখনও ঘর সংসারে প্রচুর কাজ পড়ে আছে, বাসন মাজা, জামাকাপড় কাচা, স্নান করা, ঠাকুরকে পুজো দেয়া। চলো টুকটুক করে কাজকর্ম আর কি লেগে পড়ি। চলো দেখো এখানে এসে গিয়েছি কলে। আর জানোই তো আমার সব কিছু এখন ভাঙা পড়ে আছে আর কি, সব জায়গায় ইট পাথর বালি, এই হচ্ছে কি আমার ঘর বাড়ির অবস্থা। আমি এখানে বাসনগুলো মাজছিলাম আর আমার পিকুবাবু দেখো ওই দূরে দাঁড়িয়ে ব্রাশ পাচ্ছিল। আমি ওকে বললাম যে আমি ওকে পেরে দিচ্ছি, কিন্তু ও পাত্র ও ওই ছেলে তো কথা শোনার পাত্র নয়। আর দেখো না অন্য দিন না কত বেলা পর্যন্ত ঘুমোয়, আর আজকে দেখো সাড়ে পাঁচটা ছটা বাজতে পারেনি উঠে পড়েছে। উঠে ব্রাশ হাতে করে নিয়ে চলে এসছে মানে ব্রাশ করতে। নিজে নিজে ব্রাশ করতে ভালোভাবে পারে না, আজকেরও বলছে আমি একা একাই ব্রাশ করব। দেখো আমিও এখানে ভিডিও করতে বসেছি, আর ও দেখো মানে ও একটু ভিডিওর মধ্যে আসবে বলে আর কি ওখানে বসে বসে আর কি ব্রাশটা আর কি করছিল। যাই হোক চলো বাসনগুলো মেজে নিই, নিয়ে ওকে মুখটা ধুয়ে দিই, দিয়ে কিছু জামা কাপড় আছে কাচাকুচি করব, মেলে দিয়ে তারপর স্নান করব, যাব ঠাকুর ঘরে পুজো দিতে। চলো তাহলে।
দেখো এখানে বাসনগুলো আমার মাজাই হয়ে গিয়েছে, অল্প কয়েকটা বাসনই ছিল, আগের দিন রাতে খেয়েছিলাম সেই বাসনগুলো মেজে রেখেছিলাম। তবুও কী বলতো, যতই সকাল রাত্রে বাসন মেজে রাখি না কেন, সকালবেলা তবু দু মানে দু চারটে বাসন আর কি বের হয় আর কি। যাই হোক চলো বাসন কটা মেজে নিয়েছি। এবার পিকুকে ব্রাশ করাবো, করিয়ে ওকে খাওয়াবো আগে, মানে একটু হরলিক্সকে একটু বিস্কিট যা ওকে একটু খাইয়ে দেবো, যেহেতু অনেকটা সকালে উঠেছে ওই জন্য কিছু খাইয়ে দিয়ে তারপর আমি আর কি অন্যান্য কাজকর্মে হাত দেবো। চলো তাহলে ওকে হচ্ছে কি মুখটা ধুয়ে দিই, দিয়ে চলো যাই গিয়ে ওকে কিছু খাইয়ে দিই, দিয়ে আর কি অন্যান্য কাজকর্মগুলো করব। কী বলো তো, এই ঘর সংসারে ভাঙার পর থেকে না প্রতিটা কাজ যেন আরও মানে বেশি করে আর কি করতে হচ্ছে। মানে একটা কাজ হয়তো একবার করলে হয়ে যেত, কিন্তু যেখান থেকে এই ঘরদোরগুলো ভাঙা হয়েছে প্রতিটা কাজ যেন দুবার করে করেও যেন শান্তি নেই মনে। সব জায়গায় যেন শুধু বালি ধুলো মানে এই সবগুলো আর কি চলছে, মানে পরিষ্কার করতে করতে আর কি নাজেহাল। যাই হোক চলো বাসন টাসন মেজে পিকুকে খাইয়ে দিয়ে এলাম। বিস্কুট আর হরলিক্স খেয়েছে দুটো, আর কিছুই খাইনি। এত সকালে তো খাওয়ার অভ্যাস নেই, খেতে চাইনি। আর তারপর দেখো আমি এখানে ব্রাশ করছিলাম বসে বসে, আর দেখছিলাম যে কাজ কত দূর কী হলো। চলো আমি হচ্ছে কি মানে জামা কাপড় তার মাঝেই দেখো জামা কাপড়গুলো কেচে ওদিকে মেলে দিয়েছিলাম। মানে আজকে দুটো বিছানার চাদর তুলে দিয়েছিলাম, আর একটা শাড়ি, আমার নাইটি, পিকুর জামা কাপড় যেগুলো ছিল আর কি সেগুলো কেচে দিয়েছি। এবার যাব স্নান টান করে তারপর যাব আর কি ঠাকুর ঘরে। কি বলো তো, প্রতিদিন চেষ্টা করি গো মিস্ত্রি দাদারা আসার আগে আমি ঠাকুর পুজোটা দিয়ে আর কি মানে বাইরের যে কাজকর্মগুলো কি সেরে রাখতে, নাহলে কি বলো তো একসঙ্গে না তখন সব কাজ গায়ের ওপর পড়ে যায় আর প্রচুর আর কি চাপ হয়ে যায়। ঠাকুরকে পুজো দিয়ে এলাম, দিয়ে এসে দেখো মিস্ত্রি দাদাদের জন্য আমি চা বানিয়েছি। মানে আজকের ওরা পাঁচজন এসেছিলো আর তোমাদের দাদা আছে, ছজনের জন্যই চা বানিয়েছি। আর এখানে দেখো পিকুবাবু ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে খেয়ে দিয়ে বসে আছে। এখন ভাবলাম যে সকালের টিফিনটা কি করব, স্কুলেও তো যাবে, ওই জন্য ভাবলাম যে একটুখানি মানে চিড়ের পোলাও ঠিক নয় আর কি মানে কিছু একটা হবে আর কি, মানে পোলাও তো ঠিক না, পোলাওটা চিড়েটা ধুয়ে দিতে হয়, আমি দিইনি, আমি চিড়েটা শুকনো দিয়েছি, দিয়ে হালকা করে জল ছড়া মানে জল দিয়েছি। কেন বলো তো, চিড়েটা না নরম মানে পাতলা চিড়ে আর কি, মানে চাল চিড়ে নয়, চাল চিড়ে হলে একটু ধুয়ে দিয়ে পোলাওতে দিলে আর কি ভালো থাকে। আর এটা তো একদম নরম চিড়ে, এটা যদি জলে আমি ধুই একদম চিড়েটা নরম হয়ে যাবে, তখন আর কিছু কোনো কাজে লাগবে না। আর দেখো এখানে আমি কারি পাতা দিয়েছি কতগুলো, গাছের পাতা হলে যা হয় আর কি। আর কারি পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, আমার পিকুবাবুও খেতে ভালোবাসে, শুধু শুধু ভেজে দিলে না খেয়ে নেয়। যাক চলো এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়েছি, তার মধ্যেই আর কি বাদামগুলো দিয়ে দিয়েছি। বাদামগুলো হয়তো আলাদা করে ভেজে তুললে হয়তো হতো, কিন্তু আমি আর তুলিনি। আর তার মধ্যেই কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েই আর তার মধ্যে দেখো শুকনো চিড়েগুলো আর কি দিয়ে দিয়েছি। চিড়েটা আর কি ধুলাম না, ধুলে না এই চিড়েটা কিছু আর পাওয়া যাবে না, সেই জন্য। চলো এর মধ্যে অল্প একটু জল ছড়া দেবো, দিলে একটু মাখা মাখাটা ব্যাপারটা আর কি এসে যাবে। দেখো এখানে আমার চিড়ের মানে পোলাওটা আর কি রেডি। পোলাও বলবো না, মানে চিড়ের যাই হোক মানে রেডি হয়ে গিয়েছে আর কি। চলো এটা পিকুকে দিই, ওর অল্প করে টিফিনের জন্য রেখে দেবো। আর এখন অল্প একটু খাই খাবে, আর তারপর তো স্কুলে যাওয়ার সময় ভাত খাবে, তেমন হয়তো কিছু খাবে না, দু এক চামচই খাবে, তা যা খায় ও খাক। আর তারপর তো আমি আছি, ছেলে আছে, তোমাদের দাদা ভাই আছে, যে হোক না যে খেয়ে নেবে। দেখো আমি ওকে বলছিলাম, বাবু চিড়েটা তুমি খাও, খেয়ে দেখে বলো চিড়ের পোলাওটা কেমন হয়েছে। দেখো এখন কি বলো তো, কোনো জিনিস না আমাকে আর ওকে বসিয়ে খাওয়াতে হয় না, ওকে হাতে করে দিই, ও চেষ্টা করে একা একা খেতে। আর দেখো খেয়ে আমার ছেলে কী রিভিউটা দিচ্ছে, দেখো দেখো খুব সুন্দর হয়েছে। যাই হোক চলো ও খেয়ে নিক। আর আমি এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘর বলতে ওই একটাই ঘরে আমরা আছি। এসে দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, মানে চিড়ের পোলাও করার সময় ভাতটা আমি আর কি বসিয়ে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আজকের কী রান্না হবে বলো তো? আজকে তো তোমাদের মেনুটা বলাই হয়নি। আজকের হবে আমাদের ঢ্যাঁড়স চিংড়ি হবে, মানে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, আর হবে পাঙ্গাস মাছের হচ্ছে গিয়ে কষা, মানে আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল একটা কষা, আর হবে আর কি ডাল। দেখো আমি এখানে দেখো সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো ঢ্যাঁড়সটা আমি ভাজতে দিয়েছি, আর মাছের ঝালের জন্য পেঁয়াজটাও একদিকে আমি ভাজতে দিয়েছি। আর ভাত তো আমাদের আমার হয়ে গিয়েছে, আর আর একটা ভাত বসবে, মানে যেহেতু অনেকগুলো লোক তো এই ছোটো হাঁড়িতে হয় না, দুবার করে ভাত বসাতে হয়। যেহেতু পিকু স্কুলে যাবে বলে অল্প চালটা আর কি আগে বসিয়ে দিই, আর তারপর বড় হাঁড়িতে করে আর কি বেশি চালটা আর কি বসাই। দেখো এদিকে ভাত তো আমার নামিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। আর ওখানে দেখো চিংড়ি কেটে বেছে ধুয়ে রেখেছি পরিষ্কার করে ঢ্যাঁড়সে দেওয়ার জন্য। আর এখানে দেখো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে কি এখানে ঢ্যাঁড়স ভাজতে বসিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর ডালটা তো সিদ্ধ করে রাখাই আছে। চলো ঝটপট রান্নাটা করে নিই। কেন বলো তো এখানে না প্রচুর গরম, দাঁড়ানো যাচ্ছে না গো। মানে একটা ঘরের মধ্যে সব কিছু তো, আর একদম কি বলো তো মানে একটু দূরে হলে হতো, মানে এমন একটা এখানে অবস্থা আমার, মানে খাটের মধ্যে দিয়েই আর কি বসতে পারবো। চলো রান্না বান্না শেষ করলাম, করে যাচ্ছি কোথায় বলো তো, ছাদের ওপরে রড বাঁধা হয়েছিল, আর সেটাই আর কি দেখতে যাচ্ছিলাম, কিন্তু ওপর দিয়ে দেখলাম না কুঁড়ো ফুটেছে আমাদের এই খড় পচাতে। মানে কিছু খড় আমাদের ওই সরস্বতী পুজোর সময় প্যান্ডেলে লেগেছিলো, মানে এনে রেখেছিলাম আর কি, আর সেগুলোই তো ভেঙে এখানেই মানে ফেলা হয়েছিল।
আর তার মধ্যে দেখো পুচকি পুচকি কোঁড়কের মানে কোঁড়ক আর কি দেখা যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না। দেখো একদম এই ছোট্ট ছোট্ট দেখো এইখানে একটা ছোট্ট মতন একটা হয়ে আছে, আর ওই দিকে দেখো মানে কয়েকটা দেখো বড় বড় বেশ ফুটে আছে। এগুলো মনে হয় বিকাল, দেখো এইগুলো দেখো মনে হয় বিকালের মধ্যে আর কি ফুটে যাবে। দেখেছো তো কি সুন্দর কোঁড়ক হয়েছে। চলো দেখো এখানে দেখো ছাদের ওপর উঠলাম এসে, দেখো এখানে পাইপ লাইনের কাজ আমাদের হয়ে গিয়েছে, আর মাত্র হয়তো দুটো দিনের অপেক্ষা, আর সবই কিছু হয়ে গিয়েছে। দুটো দিন বলা ভুল, কালকেরই হয়তো যদি ঢালাইয়ের মেশিনটা পাওয়া যায় কালকেরই হয়তো ছাদটা আর কি ঢালাই হবে, সেই আশাই রাখছি। দেখো তোমাদেরকে একবার দেখাই কীরকম মানে কীভাবে আর কি পাইপ লাইনের কাজটা হয়েছে। পাইপ লাইন বলতে ওই তার, মানে এর মধ্যে দিয়ে তার গিয়ে আর কি মেন পয়েন্টগুলো হবে। দেখো কি সুন্দর করে বিছিয়েছে দেখো। আর এদিকের পাইপটা বিছানো হয়ে গিয়েছিল, আমার ঠিক পছন্দ হয়নি বলে দাদাকে দিয়ে আমি আবার খুলিয়ে আর কি এই কাজটা করিয়েছি। যাই হোক চলো নিচের দিকে যাই, এবার সন্ধে হয়ে এসছে, সন্ধ্যাটা দিয়েছি, দিয়ে দেখো এখানে আমি একটু পায়েস বসিয়েছি। মানে অনেক দিন ধরে না একটু পায়েস খাওয়ার ইচ্ছা মনে জেগেছিল, আর ফ্রিজে ছিল অনেকটাই দুধ, ভাবলাম যে একটু পায়েসটা আর কি বানাই। আর আমার না অনেক দিনের হচ্ছে কি একটুখানি গুড় ছিল, গুড় না পাটালি, পাটালি ছিল, মানে সেটা দিয়েই আর কি পায়েসটা বানাবো। দেখো চাল টাল ধুয়ে দুধ দিয়ে যেমনভাবে বসাই আর কি বসিয়ে দিয়েছি। অল্প একটু ওই পাটালি ছিল সেটাও দিয়েছি, আর একটু মনে হচ্ছিলো যে মিষ্টিটা একটু কম হবে, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।